অভয়নগরে তালগাছ প্রেমিক চিত্তরঞ্জন দাস, বজ্রপাত থেকে জীবন বাঁচাতে এক মানুষের লড়াই। যশোরের অভয়নগরে নোয়াপাড়ায় এক মানুষ নীরব কাজ করছেন পরিবেশ আর মানুষের জীবন রক্ষার জন্য।
আরে এই আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছি তাল গাছে, কারণ কি ছেলেমেলে যেমন যত্ন করে এই গাছের প্রতি দরদ না হলে ওই গাছ হয় না।
আপনি কি এই গাছ লাগান?
হ্যাঁ, আমি এই 18 বছর ধরে এই তাল গাছই লাগাই বেড়াই শুধু, বিভিন্ন সরকারি সড়কে আর কি।
আপনার পরিচয়টা বলবেন কি?
আমার পরিচয়, আমার বাড়ি যশোর অভয়নগরের ধুবাদি গ্রাম। আমার নাম চিত্তরঞ্জন দাস। আমি এই তাল গাছ লাগাই বেড়াই 18 বছর ধরে, এই পর্যন্ত 10টা জেলায় 128টা সড়কে লাখ চারিকের মতো তাল গাছ লাগাইছি। সুন্দরবন করমজল পর্যন্ত লাগাইছি আমি।
আপনি কেন এই কাজটি করেন?
কেন এই কাজটি করি দাদা, আমি শুনেছি নাকি এই অক্সিজেনের অভাব দূর করে আর বজ্রপাতে রক্ষা করে, এই বজ্রপাতে দুর্বল করে। তাই আমি ভাবি যে কোনো প্রাণী অক্সিজেনের অভাবে বা বজ্রপাতে কারো ক্ষতি না হোক, এই জন্য আমি তাল গাছ লাগাই।
আগামী থেকে আপনি এগুলো করে যাবেন এটা নাকি?
আমি যতদিন চলতে পারি ততদিন তাল গাছ লাগাই যাব।
আপনি কি সরকারের কাছে কোনো সাহায্য চান?
না, আমি কারোর কাছে কিছু চাওয়া পাওয়া নেই বা চাইনি এই পর্যন্ত।
আপনি কারো মানে কি আপনি এত কিছু করেন সমাজের জন্য, সমাজ বা রাষ্ট্র বা সরকার কিছু তাদের কাছ থেকে?
হ্যাঁ, ওই দেশ কি দিলে আমি ভাবিনি তো কোনোদিন, তা ভাবলে এ করা যেত না।
আচ্ছা আচ্ছা,
আমি কি দেবো তাই ভাবি।
তারপরেও কোনো প্রত্যাশা আছে নাকি?
প্রত্যাশা আমার যদি এখন আমার ভগদা অঞ্চল তলানি খুব কষ্টে দুঃখী দিন যাচ্ছে, তাই যদি আমার ওই গভর্নমেন্ট শহরে মাসিক একটা ভাতা সৃষ্টি করে দিত এই গাছ লাগানোর জন্যে, সরকারি সহযোগিতা তাই আমি করতাম, একটু ভালো হতো, আর একটু বেশি বেশি গাছ লাগাতে পারতাম। এই আর বয়সে আমি যেন আমার ইচ্ছা আছে জীবনে 10 লক্ষ গাছ লাগার জন্য আমি মারা যাই, কারণ পৃথিবীতে মানব জন্ম তো একবার, আর হবে না।
মানে আপনার প্রত্যাশা আরো বেশি গাছ লাগাবেন।
তাই আমার আশা আছে জীবনের জন্য ওই সেই মহান সৃষ্টিকর্তা আমার সুযোগ দিক যে 10 লক্ষ গাছ লাগায় যায় দেশের জন্য।
ধন্যবাদ আপনাকে, আপনার এই কাজ অব্যাহত থাকুক।
অভয়নগরের এই তালগাছ প্রেমিক আজ দেখিয়ে দিচ্ছেন একজন মানুষের উদ্যোগও বদলে দিতে পারে একটি অঞ্চলের প্রকৃতি। তার মতো মানুষই আমাদের প্রকৃত নায়ক।